হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজ যাবো আমার শ্বশুর বাড়িতে, সেখানে বড় শালার বড় মেয়ের আজকের জন্মদিন, তো সেখানে যাব। তো আমার গিন্নি এখন সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা টন্ধ্যা দেওয়া হয়ে গেলে সকালে চা পানি খেয়ে আমরা চলে যাব বাজারে গিফট কিনতে। ওখান থেকে গিফট কিনে এনে বাড়ি আসবো। বাড়ির থেকে এসে আবার পরিবারের সবাই মিলে যাবো শ্বশুরবাড়িতে। যেখানে তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি। এই যে হচ্ছে আমার বড় শালা আর তার বউ, আর এই হচ্ছে বড় শালার মেয়ে। তো সবাই এখন birthday উইশ করছে। আর বন্ধুরা এই দেখো অবস্থা দেখো, এখন ফোমের বর্ষা শুরু হয়ে গেছে। আমার ওই দাদাভাই দুটো হাতে ফোম নিয়ে দেখো সবার মুখে মাথায় দিয়ে ভর্তি করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। ভাই এদেরকে একটু দে, এদেরকে মাথায় লাগিনি।
নে, হয়েছে হয়েছে হয়েছে, আর না।
আর বন্ধুরা এই দেখো আমার শালা বউয়ের মাথায় মুখে চোখে ফোম দিয়ে ভর্তি করে দিয়েছে। এরা এত দূরে রয়েছে তাও এদেরকেও ছাড়েনি। এরা মুখে মেকআপ করে এসছে, এদেরকে মুখে মাথায় ফোম দিয়ে ভর্তি করে দিয়েছে। আর বন্ধুরা এটি আমার বড় ভাইয়ের ছেলে।
Happy birthday to you, happy birthday to you Megha, happy birthday to you.
আর বন্ধুরা আমরা সবাই খুব এনজয় করছি, খুব মজা করছি। আর আমার ছোটো শাশুড়িকে সবাই আশীর্বাদ করো, সে যেন অনেক বড় হয় বা আমার মুখ উজ্জ্বল করে।
সব বার করো, বার করো, পাগল ওইভাবে নিববে না।
আর বন্ধুরা আমার শালাবাবু বলছে তুমি ওখানে কী করছো, ক্যাটারিং করতে বেরিয়েছো। আর বন্ধুরা এই দেখো আমার বউ আর আমার শালি দেখো কেক খাওয়া বাদ দিয়ে আমার মুখে চোখে লাগিয়ে দিচ্ছে, আমি একটু লাগিয়ে দিলাম। কেক কাটা হয়ে গেল, কেক খাওয়া হয়ে গেল। তো স্মৃতিগুলো মনে রাখার জন্য কিছু ছবি তুলে রাখলাম। নিমন্ত্রণ আত্মীয়দেরকে এখন খাওয়া দাওয়া করানো হচ্ছে। আর বন্ধুরা নিমন্ত্রণ বাড়িতে তোমাদের এই ছোটো ভাই ক্যাটারিং করবে না এ কখনো হয়? তো আমার ফেভারিট কাজে লেগে পড়লাম। ভাই ক্যাটারিং করতে করতে একটু মাঝখানে ভিডিওটা করে নিলাম। এই দেখো বন্ধুরা কত আত্মীয় স্বজনরা এসছে, সবাইকে খাওয়া দাওয়ানো করানো হচ্ছে। আর বন্ধুরা এই birthday জন্মদিনে আমার শালাবাবু বিরিয়ানির আয়োজন করেছে।
আর বন্ধুরা, ক্যাটারিং কিন্তু আমরা নিজেরাই করছি, যেহেতু 200-250 লোকের আয়োজন। আর বন্ধুরা, এটি আমার আরেকটি শালি, তো এ লজ্জা পাচ্ছে, তো হাত আড়াল করে দিচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের সেবা মা, যেহেতু নিজে একা খেতে পারে না, তো আমার গিন্নি ওকে খাইয়ে দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, অনেকে দেখবে অনেকে দেখবে না, কিন্তু ভিডিওগুলি করা স্মৃতিগুলো মনে রাখার জন্য। অবশেষে আমরাও খেতে বসে গেলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 11:30। আর এই দেখো বন্ধুরা, একটা বেলুন আমার ছোটো শালার পাতে এসে পড়লো, তো সেগুলো দেখে আমরা সবাই হাসছি আর খুব মজা করছি। আর ওইটি আমার কল্পনা দি, এখানে আমরা টোটাল ছজন বসে আছি। আর বন্ধুরা, আশেপাশে কিন্তু আর কেউ নেই, আমরাই কজনাই রয়েছি, যেহেতু আমরা সবার শেষে খাচ্ছি। আমার গিন্নিকে বলছি, তোমার ভাইজির birthday, বন্ধুদেরকে কিছু বলো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমার ভাইজির জন্মদিন, তাই সেই উপলক্ষে আজকে বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি চিকেন চপ বল।
বিরিয়ানি, চিকেন চপ, ডিমের চপ, তার সঙ্গে স্যালাড।
এটি হচ্ছে আমার ছোট শালার বউ, মাঝখানে আমার মাসি, আর এই সাইডে আমার শালি। তো ওকে লজ্জা দেওয়ার জন্য বলছি খা খা। আর এদিকে মাসি একটা একটা করে খাচ্ছে, আর শালাবাবুর বউ লজ্জায় জল লুকিয়ে খাচ্ছে। আর এই যে আমার শালিকে বলছি খা খা, ক্যামেরাটা তো মুখের কাছে নিয়ে যাচ্ছি, কেমন দেখাবো তোকে পরে দেখাবো। এতক্ষণ ধরে blog ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।